বন্ধুরা, আমি কিন্তু ফেসবুকে যখনই কোনো পোস্ট দেখি, সেটা খুব ভালো হোক বা সেটা খুব খারাপ হোক, আমি কিন্তু সঙ্গে সঙ্গে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে আসি। তো সেরকমই আজকে সকালবেলা ফেসবুকে একটা আমি পোস্ট দেখলাম, যেটা আমার ভীষণ ভালো লাগলো, আর সঙ্গে সঙ্গে তো সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। তো সেখানে একজন মহারাজজি বলছেন, অর্থাৎ একজন সাধক পুরুষ বলছেন যে আমি একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, আর সেই রাস্তার মানে কয়েকজন ছেলে আমাকে বলল যে মহারাজজি, আপনি ওই রাস্তা দিয়ে যাবেন না, ওই রাস্তায় মানে একটা বিষধর সাপ আছে, তো আপনি কিন্তু ওইদিকে যেয়েন না, আপনাকে কামড়িয়ে দিতে পারে। তো মহারাজজি তখন বলল যে না না, আমাকে কিছু করবে না, আমি অনেক কিছু মন্ত্র জানি, আমি মন্ত্র দ্বারা বশীভূত করে দেবো। তো যথারীতি মহারাজজি ওই রাস্তা দিয়ে যাচ্ছেন, আর ঠিক একেবারে সাপের মুখে। তো সাপটাকে সঙ্গে সঙ্গে মহারাজজি মন্ত্র দ্বারা বশীভূত করলেন এবং তাকে বললেন যে আচ্ছা তুমি এরম কেন করো, তুমি মানুষকে ভয় দেখাও, কামড়ে দাও, দেখো আমি তোমাকে একটা মন্ত্র শিখিয়ে দিচ্ছি, এই মন্ত্রটা তুমি রোজ জপ করবে, দেখবে তোমার আস্তে আস্তে রাগ তেজ সব কমে যাচ্ছে, আর তোমার অত্যাচারে এই যে গ্রামের মানুষরা এত মানে এ হয়ে আছে, ভয়ভীত হয়ে আছে, তো তারাও বাঁচবে আর তুমিও বাঁচবে, তোমার রাগটা তুমি কন্ট্রোল করতে শিখে যাবে। তো বলে যে ঠিক আছে, তাহলে আমাকে শিখিয়ে দিন। এবার সাপকে মহারাজ যথারীতি একেবারে সুন্দরভাবে মন্ত্র শিখিয়ে দিয়েছে। সাপ এবার সেই মন্ত্র বসে বসে জপ করতে থাকে রোজ। এবার মন্ত্র জপ করতে করতে একেবারে সাপ একেবারে নিস্তেজ হয়ে গিয়েছে, আর কিন্তু তার নড়াচড়া করার ক্ষমতা নেই। সে কিন্তু ওই মানে কি বলবো, তার নিজের বাসস্থানে চুপচাপ সারাদিন বসে থাকে আর ওই মানে মন্ত্র জপ করে। তো অনেক দিন ধরে সেই রাস্তার লোকেজনেরা মানে সেই সাপটাকে দীর্ঘদিন থেকে আর দেখতে পায়নি। এবার হঠাৎ করে মহারাজজির যখন আরেকদিন সেই রাস্তা দিয়ে পেরিয়ে যাচ্ছে অনেক দিন বাদে, তখন ওই মহারাজজি বলল, আচ্ছা ওই সাপটার খবর কি বলো তো, আর ভয়টয় দেখাই না তো কাউকে? তো তখন সবাই বললো যে না না, সাপটাকে তো একেবারে দেখাই যায় না, ওই সাপটা তো ওই রাস্তাতে আমরা অনেক দিন থেকে দেখতে পাইনি, মনে হয় মরে টরে গেছে। তো মহারাজজি বললো না না, ও তো মরবে না, আমি ওকে এমন মন্ত্র দিয়েছি যে মন্ত্র মানে ওর যতক্ষণ না ওই মন্ত্রটা মানে পূর্ণ হবে, যতক্ষণ না ও সিদ্ধি লাভ করবে ততক্ষণ তো মরবে না। তো মহারাজজির কৌতূহল হলো, মহারাজজি এবার সেখানে গিয়ে দেখে আশেপাশে সাপটা কোথাও নেই। তো মহারাজজি মন্ত্র দ্বারা মানে স্মরণ করতে করতে চলে যায়, দেখি কোথায় আছে। তো মন্ত্র দ্বারা মহারাজজি কিন্তু বুঝতে পারে যে ও কিন্তু ওর বাসস্থানে চুপ করে বসে আছে। এবার সেই সাপটাকে ডেকে মহারাজজি বলে, আরে তোমার এরম অবস্থা কি করে হলো, তোমার তো তুমি তো আমার একেবারে একেবারে তো মরণ দশা তোমার, তুমি কি কিছু খাও না, তোমার তোমাকে তো দেখে একেবারে ভালো লাগে না, এরম কি কি অবস্থা হলো তোমার? তখন ওই সাপ বলছে যে না না, আমি ভালোই আছি, আমি ঠিক আছি, ও কিছু না। তো বললো না না না, কিছু তো নিশ্চয় হয়েছে, তুমি আমাকে বলো তোমার কি হয়েছে, তোমার এরকম অবস্থা কেন, একেবারে মরণাপন্ন অবস্থা। বললো ওই যে আপনি আমাকে বলেছিলেন না যে এই যে মন্ত্র আমি আপনার মানে আমি তোমাকে শিখিয়ে দিচ্ছি, এই মন্ত্র তুমি রোজ জপ করবে, দেখবে তোমার রাগ একেবারে মানে নিস্তেজ হয়ে যাবে, তুমি কাউকে কামড়াবে না, তুমি নিজের রাগটা নিজে কন্ট্রোল করতে পারবে। তো সে কারণেই আমি এখন রাগ কন্ট্রোল করতে শিখে গেছি। আর আমি কাউকে কিচ্ছু মানে কামড়াইও না, কাউকে ভয়ও দেখাই না। তো সে কারণেই ওই কিছুদিন আগে কয়েকটা মানে বদমাশ ছেলে মাঠে খেলতে এসেছিল, আর আমাকে তারা দেখে আর আমাকে ন্যাজে ধরে আর আমাকে পা মানে চারিদিকে মানে গোল করে ঘুরিয়ে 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 আমাকে অনেক দূরে ছুড়ে দিয়েছিল। আর যার জন্য আমার একেবারে মানে কোমর ভেঙে গিয়েছে। আমি আর কোথাও যেতে পারি না, কোনো কিছু আহার করে খেতে পারি না, এখানে চুপচাপ বসে থাকি। তো তখন মহারাজজি তাকে বললেন যে আরে বাবা, আমি তোমাকে কামড়াতে নিষেধ করেছিলাম যে তুমি কোনো মানুষকে কামড়াবে না, কোনো মানুষের ক্ষতি করবে না, কিন্তু আমি তো তোমাকে ফোঁস করতে নিষেধ করিনি। তুমি যদি মানুষকে ফোঁস করো তাহলেই তো মানুষ তোমাকে ভয় পাবে। তুমি কামড়াবে না, কিন্তু তুমি ফোঁস করো। এর মানেটা হচ্ছে এই যে তুমি এতটাও নরম হয়েও না যে মানুষ তোমাকে একেবারে ছুঁড়ে ফেলে দেবে। তুমি অন্তত মানে ফোঁসটা যেন করো। আমি কি বললাম আমার এই কথার মাধ্যমে, সেটা তোমরা যদি বুঝে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করো। আর মহারাজজি তার বক্তব্যে এটাই বলতে চেয়েছেন যে তোমার তুমি রাগ কন্ট্রোল করো, সব কন্ট্রোল করো, তুমি ভালো মানুষ হয়ে থাকো, কিন্তু একেবারে তুমি একেবারে সেই মানে পায়ের তলায় একেবারে যেন লুটিয়ে পড়ো না। তোমার নিজের একটা গাম্ভীর্য যেন তোমার মধ্যে থাকে, তোমাকে কেউ যেন পায়ে মেরে ফেলার আগে দুবার চিন্তা করে, কেউ যেন তোমাকে অপমানজনিত কথা বলার আগে, কোনো আঘাত করার আগে অন্তত একবার চিন্তা করে। তো আমার কথা বলার উদ্দেশ্য হলো এটাই। আর আমার মনে হয় মহারাজজিও কিন্তু এটাই বলতে চেয়েছেন যে তুমি কারো ক্ষতি করো না, কিন্তু নিজের মানে আভিজাত্য বজায় রাখো, নিজের দম্ভটাকে ধরে রাখো। তো আমার এই গল্পটা, অর্থাৎ মহারাজজির এই গল্পটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।